নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন রাত্রি বারোটা বেজে গেছে আর এই ভিডিওটা কালকে মর্নিংয়ে আপনাদের কাছে পৌঁছাবে। দশ তারিখে আমি আমার প্রিয় মানুষটাকে হারিয়েছি, অনেক আপন, যে ছোটোবেলা থেকে আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, আমার সামনেই তার প্রাণটা গেছে পাঁচটা আটচল্লিশে, বিকেল পাঁচটা আটচল্লিশে। মৃত্যু যন্ত্রণাটা যে কী সেটা আমি আমার ওই আম্মার কষ্টটা দেখে উপলব্ধি করেছি। এই মৃত্যু যন্ত্রণাটাকে সবাই ভোগ করতে হবে, সে আমি হোক আর যারা যারা আছে সবাইকেই এই মৃত্যু যন্ত্রণাটা ভোগ করতে হয়। এই মৃত্যু যন্ত্রণাটা যে কী যে কষ্টের, কী যে কষ্টের, যারা সামনে থেকে দেখেছে তারা জানে এই মৃত্যু যন্ত্রণাটা কত কষ্টের। ওইটুখানি মিনিটে মানে আমার আম্মা মানে আমার ঠাকুমা তোলপাড় করে উঠেছে তার শরীরটা, তোলপাড় করে উঠেছে তার শরীরটা। কখনো বলছে গায়ে চাপা খোল, কখনো আবার বলছে গায়ে চাপা দে, কখনো বলছে আমার জামাটা খুলে দে। সে যে একটা মানে কি মুহূর্ত, মানে এটা ভাষায় প্রকাশ করা যায় না, মানে একদম মানে অন্যরকম একটা মুহূর্ত ওগুলো, খুব কষ্টের, খুব যন্ত্রণার, খুব যন্ত্রণার। হাত জোড় করলো, গোবিন্দকে ডাকলো, আর কত কষ্ট সহ্য করব এই বলে তার শ্বাসনালীতে তার নল চলছিল, গলার এই খাঁজটা একবার ঢুকছিল, একবার উপর দিকে উঠছিল। হঠাৎ এই গলার এটা স্টপ হয়ে গেল। আমি ছিলাম আর সামনে আমার বর ছিল। এই যে আমি সবসময় বলি না যে নূপুর নামটা, নূপুর নামটা, নূপুর নামটা আমার ঠাকুমার দেওয়া। এই নূপুর নামটা আমার ঠাকুমাই ডাকে নূপুর, নামটা রয়ে গেল। কিন্তু যে মানুষটা আমাকে এই নামটা দিয়েছে সে মানুষটা আর নেই। আর আম্মা আম্মা বলে আর ডাকতেও পারবো না। আমার মনে আছে, আমার এই অন্তরে আছে। আমি শুতে পারছি না, ঘুমাতে পারছি না আমি রাত্রে। আমার চোখের সামনে সেই দৃশ্যগুলো আমার ফুটে উঠছে। দু হাজার সাতে বাবা চলে গেছে, তারপর দাদু, দাদু আমার মেয়েকে দেখে গেছে, নাতি ঘরে পুঁতি। আমার ঠাকুমাও দেখলো নাতি ঘরে পুঁতি। কেমন একটা হচ্ছে, আমি রাস্তা দিয়ে চলছি, কথা বলছি, কেমন একটা হচ্ছে ভেতরে। এক একজন বলছে ভুলে থাকতে, আমি ভুলতে পারছি না, কিছুতেই ভুলতে পারছি না। কালকে চতুর্থ দিনের কাজ, আজকে রাত্রিবেলা যেহেতু ভিডিওটা করছি, চতুর্থ দিন পড়েই গেছে, বারোটা বেজে গেছে, চতুর্থ দিন পড়েই গেছে, চতুর্থ কাজ, তেরো দিনের কাজ, তারপর ঘাট কাজ, শ্রাদ্ধ।
কি হয়ে গেল? আমি জানি জন্মালে মরতে হবে, সে যে কেউ, কীট পতঙ্গ থেকে আরম্ভ করে মানুষ থেকে আরম্ভ করে সবাইকে জন্মালে মরতে হবে, কিন্তু স্মৃতি ছোটোবেলা থেকে আগলিয়ে রাখা আমাকে, এগুলো আমি ভুলবো কী করে? আমি ঘুমাতে পারছি না, চোখের সামনে দৃশ্যটা আমার চোখের সামনে আমার উঠে আসছে। যখন ঠাকুমাকে যখন শ্মশানে গেছিলাম, ঠাকুমাকে যখন আগুনের মধ্যে ঢোকাচ্ছিল, এই যে আমরা মুখে কত মেকআপ, শরীরে কত মেকআপ মাখি, গায়ে তেল মাখি, কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না। আমার আমার করি, আমার জিনিস, আমার ওইটা, সব চলে যাবে, কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না। ঘরটা থেকে আমি এখনো পর্যন্ত উঠিনি, যে ঘরটা থাকে সেই ঘরটাতে আমি এখনো পর্যন্ত উঠিনি, যাইনি আমি ওই ঘরটার দিকে। সারাক্ষণ কানের মধ্যে আওয়াজগুলো ভাসে, নূপুর ডাকটা ভাসে। কষ্ট পাচ্ছিল, খুব কষ্ট পাচ্ছিল। শিল্পা রোস্টারকে বলছি, বলিস না তোর কি মর্নিং ছাড়া ভিডিও হয় না? হয় রে, আমি মর্নিংও ভিডিও করতে পারি। আমি গুড ইভিনিং কেন বলি জানিস? আমার ওইটুকু সময়টা হয় ভিডিও করার, এর জন্য আমি গুড ইভিনিং বলি, জানিস কেন? আমার ওই অসুস্থ আমার আম্মাটার জন্য আমি সময় দিই, এর জন্য। আমার এই চুল কাটা দেখে আমাকে কত বলিস না ছক্কা, আমি চুলটা কেন কেটেছি জানিস? আমার ঠাকুমা, যেহেতু আমার ঠাকুমার চুলগুলোকে ছোট ছোট করে কেটে দিয়েছে দেখে আমি এরকম চুল কেটেছি। আর কিছু বলার নেই, ভিডিও আমি দিতে পারছি না, আমার কিছু ভাল লাগছে না, কিচ্ছু ভাল লাগছে না আমার, আমি কোথাও শান্তি পাচ্ছি না, সারাক্ষণ ভেতরটা একটা অশান্তির মতো হয়ে রয়েছে। মানে আমার ভেতরটা যে কত যন্ত্রণা করছে, খুব যন্ত্রণা হচ্ছে। যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। যদি আপনারা আপনাদের কোনো প্রিয় মানুষকে ভালোবেসে থাকেন, তাকে খুব ভালোবাসুন, আগলিয়ে রাখুন, কী খেতে চায় না খেতে চায়, তার পছন্দ অপছন্দ সেগুলোর দিকে খেয়াল রাখুন। একবার চলে গেলে হাজার ডাকলে চিৎকার করলেও আর আসে না, আর আসে, আসে না। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, টাটা।